এই যে সামনে ঈদ আসতেছে, যখন কোনো ঈদ আসে বা যখন কোনো পাইল পরব আসে, তখন পাশের বাড়িতে যখন কেউ চাকরি করে, যখন বেতন পায়, তখন ছেলে মেয়ের, সকলেরই ছেলে মেয়ে আছে, আমার মনে হয় এখানে যারা আছেন সকলেরই আছে। যখন ছেলে মেয়ে বলে যে বাবা তুমিও তো চাকরি করো, ওনা যে বেতন পায় তুমি পাবা না, এই কথা বলার পরে ভিতরে আর কিছু থাকে না, শুধু বলতে হয় এটাই যে এই ঈদ চলে যাক বাবা, সামনের ঈদে হয়তো পাবো, বেতন পাবো। এভাবে বলতে বলতে একের পর এক, একের পর এক আজকে 6-7টি বছর ধরে আমরা এই অবস্থায় আছি, কেউ কেউ আরো বেশি দিন ধরে আছে। তা আমাদের এর শেষ কোথায়? আমরা এর শেষ কবে আমাদের এটা শেষ হবে? আমার মনে হয় শুধু আমি না, এখানে যারা আসছেন তারা এবং আমাদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলেরই এই বিষয়টার উপরে, এই বিষয়ে এই ভিতরের এই যন্ত্রণাটা সকলে এই করে করে খাচ্ছে।
করে বুকে স্যালাইন দিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করলেও যে সফলতা আসবে না, তা ইতিমধ্যে সেই সফলতা আসছে। আপনাদের একটা সরকারের বিষয় জানা দরকার। আমি কিন্তু এই সমস্ত কাজ করি। আমি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্র কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমাদের সাথে আছে আমাদের সাধারণ সম্পাদক যিনি, তিনি আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আপন খালাতো বোনের জামাই লিকু শিকদার। তিনিও আমাদের সাথে অনেক কাজকর্ম করে থাকে, সমাজ সেবামূলক কাজ করে থাকে। তো আমার যেটা ধারণা যে মেন যে কাজটা, এই প্রতিবন্ধী স্কুল যশোরে আপনার এক বছর আগে পরিদর্শন হয়েছে যশোরে, তাতে প্রত্যেকটা স্কুলে কিন্তু শ্রেণী আছে তিনটে। গড়পড়তা যদি আমরা বলি যে আপনি এই 1800 জনকে স্বীকৃতি দেবেন, সেই সুযোগটা কম। কিন্তু স্বীকৃতি যে কথাটা আপনারা বলছেন যে আপাতত যদি 64টা জেলায় 64টাও স্বীকৃতি হয়, তাও কিন্তু মানুষ বলবে যে না, সিরিয়াল হয়ে গেছে, তার মানে আপনার কার্যক্রম শুরু হয়ে গেছে।
চেষ্টা করে এর মাসুল বা এর পারিশ্রমিক হয় না। তো নিরলসভাবে তিনি আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে মুক্তির লক্ষ্যে কাজ করে যাচ্ছে, আমরাও সহযোগিতা করছি। যতদূর সম্ভব আমরা তেনার পাশে আছি। যখনই ডাক দেন তখনই আমরা এই মিটিংয়ে উপস্থিত হই এবং আমরা আমাদের মতামতগুলো তুলে ধরার চেষ্টা করি।
আমার পরামর্শ রইল, যদি সম্ভব হয় দপ্তরকে ম্যানেজ করে, মিনিস্টারকে ম্যানেজ করে করা যায় তাহলে ভালো হয়, এবং সেটা শর্ট লিস্ট হোক, ব্রড লিস্ট হোক। আমার মনে হয় আমরা যখন কোনো রাস্তাতে হাঁটি তখন সেই রাস্তাটা কিন্তু প্রশস্ত থাকে না, সরু সরু থাকে। যখন আমরা শুরু করি সরু দিয়েই শুরু করা উচিত আমার মনে হয়। তা আমাদের চিন্তা চেতনা যদি থাকে না আমরা বড় কিছু দিয়ে শুরু করব, আমার মনে হয় এটা ভুল হবে আমার দৃষ্টিতে আমি বলছি। এই জন্য স্বল্প পরিসরে হলেও, ইলিয়াস ভাইকে আমি বারবার বলতেছি, স্বল্প পরিসরে হলেও আমার স্কুল থাক বা না থাক কোনো ব্যাপার না, বাংলাদেশের 64টি জেলা 64টি বিদ্যালয়ে যদি হয়, এই 64টি বিদ্যালয়ের কারণে বাংলাদেশের অন্য স্কুলগুলো তারা কিন্তু আশার আলো দেখবে।
আমরা জানি অনেক সংগঠক এখানে আসছে, এসে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে, কিন্তু সার্বজনীন যে মঙ্গল এই দিকে কেউ আগায় নেই। আমাদের রেজাউল ভাই বলল বা বিগত এর আগের বক্তারা বলে গেছেন যে সীমিত আকারে করা যায় কিনা, অর্থাৎ আমরা যারা আছি আমরা কিছু প্রতিষ্ঠান করি, আগে করি, আমাদের স্বার্থ হাসিল হোক, তারপর অন্যরা হবে। কিন্তু আমরা সেই চিন্তা কখনোই করছি না। যেমন অডিট প্রক্রিয়া, আপনারা ভালো জানেন যে ইসমাইল স্যার যখন ছিলেন তখন উনি একমত ছিলেন যে ডিডি পর্যায়ে, উপপরিচালক পর্যায়ে যে ভিজিটগুলো হয়েছিল প্রায় সে সময় 2016-17 সালে, 18 সালে উনি একটা সাব অ্যান্ড সামারি করছিল, প্রায় 670টা প্রতিষ্ঠান ছিল যেগুলো জেলা পর্যায়ে অডিট সম্পন্ন করে মন্ত্রণালয়ে রিপোর্ট আসছিল। এইরকম প্রায় 7 শতাধিক প্রতিষ্ঠান ইসমাইল স্যার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ওই সময় সচিব ছিলেন জিল্লার রহমান স্যার, ওনাকে বোঝাতে চেয়েছিলেন এবং জিল্লার রহমানও একমত ছিলেন যে হ্যাঁ উনি স্বীকৃতিগুলো দিয়ে দিবে।
দিমাগ করে 4 মিনিট।
একথা ঠিক যে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ গঠিত হয়েছিল আমার মনে হয় বহু বিভক্ত অনেকগুলো সংগঠনকে একত্রিত করার জন্য, অথবা এই বিদ্যালয়গুলো দীর্ঘদিন কাজ করছে, স্বীকৃতি এবং এমপিও পাওয়ার আশা করছে, রাষ্ট্রের কাছে কিছু দাবি করে, সে জিনিসগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে সবাই এক হওয়ার চেষ্টা করা। কিন্তু আমার মনে হয় 1700 বা 1800টা স্কুলের মতো বিদ্যালয় আছে সারা দেশে, সবগুলো হয়তো সচল বা ওই অর্থে ভালো না, সবল এবং দুর্বল যাই থাকুক, কিন্তু 1800 বিদ্যালয়ের মধ্যে মনে হয় সমন্বয় পরিষদের সাথে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি ভুল হয়, 200টা বিদ্যালয় এখানে সমন্বয়ের সাথে সহযোগিতা করে বা যোগাযোগ আছে বা ওন করে কিনা এই সংগঠনকে, আমার নিজের কাছে প্রশ্ন আছে।
পরিশেষে দেখা যায় যে শিক্ষকদের কাছে ও ঠিকই চাঁদা তুলছে যে আন্দোলনে এতগুলা দিতে হবে ফান্ড, ওইখানে ফান্ডও জমা দেয় নাই, আর একাই আন্দোলনের মাঠে উপস্থিত হয় ঠিকই, কিন্তু কোনো জনবল নিয়ে আসার সে প্রয়োজন মনে করে না। তাহলে তো সেভাবে আন্দোলন দেওয়ার কোনো যুক্তি আসে না। আমি অন্য জেলারটা বাদ দিলাম, আমি ঠাকুরগাঁ জেলার কথা বললাম, কারণ নিজেরটা দিয়ে আগে উদাহরণ দিতে হবে যে কোনো কাজ, কারণ বাইরের সমালোচনা করাটা ঠিক না। কাজে আমি আস্থা রাখবো আমাদের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয়ের উপর, যে সচিব মহোদয় এবং মন্ত্রী মহোদয়ের সাথে খুব তাড়াতাড়ি বসে যেন আমাদের বিদ্যালয়গুলো একটা সুরাহার রাস্তা আনা যায় এবং দ্রুত যেন আমরা সেই সুরাহাটা পাই।
কেউ নাই, সবাই এটা করে সেটা করে, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে বলা যায় না। আপনারা হয়তো জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা এই বিদ্যালয়গুলো নিয়ে আন্দোলন সংগ্রামে লিপ্ত আছি। সে 2009 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আসছে। আমরা শাহবাগ চত্বরে কথা বলেছি, আমরা কথা বলেছি প্রেস ক্লাবে, আমরা 14 দিন পর্যন্ত আন্দোলন করেছি আমাদের শিক্ষকরা আমাদের ন্যূনতম স্বীকৃতির জন্য। যে প্রতিবন্ধী বাচ্চারা বাবারাও স্বীকার করে না, মায়েরাও পর্যন্ত ঘরে বন্দি করে রাখে, যাদের সমাজের পরিচয় নেই, তাদের আমরা মানুষ করছি, তাদের আমাদের ভালোবাসা মায়া মমতা দিয়ে সামাজিকরণ করে তাদের সমাজে বসবাস করার মতো উপযুক্ত করে গড়ে তুলছি। কিন্তু দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমাদের স্বীকৃতি নেই। প্রত্যেকটা পেশার স্বীকৃতি থাকে, আপনারা জানেন, আজও আমাদের স্বীকৃতি নেই। ভাই, আমরা তো সরকারের কাছে এই মুহূর্তে কোনো টাকা যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের পেশার স্বীকৃতিটা। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করছি, অতি শীঘ্রই আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতির আওতায় আনুন। যে প্রতিষ্ঠানগুলো নীতিমালার আলোকে পরিচালিত আছে, যে প্রতিষ্ঠানগুলো দেওয়ার মতো, যে প্রতিষ্ঠানগুলো সত্যিকারেই সমাজের উন্নয়নের জন্য কাজ করছে, তাদের অবশ্যই স্বীকৃতি আনা দরকার। কারণ মাননীয় প্রধানমন্ত্রী 2030 সালের মধ্যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে নেওয়ার চেষ্টা করছেন। আমাদের এই বিশাল জনসংখ্যার 7% প্রতিবন্ধী এই মানুষগুলিকে পিছনে রেখে কখনোই বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে না। তাই আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, অতি শীঘ্রই আমাদের এই বিদ্যালয়গুলোকে স্বীকৃতির আওতায় আনুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে banglatv71 দেশ ও বিদেশ যারা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা শিশু কল্যাণ অবস্থান রেখেছি। আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধী শিক্ষা বিদ্যালয় তারা দীর্ঘদিন যাবৎ মানববন্ধন ও মিটিং আলোচনা সভা করে থাকে, আজও পর্যন্ত তারা কোনো স্রোত পাচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে আমরা যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ, এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিভিন্ন স্কুলের শিক্ষকেরা এখানে আজ উপস্থিত হয়েছে। আমরা একটু কথা বলবো ইলিয়াস রাজের সাথে যে তাদের কি চিন্তা ভাবনা। আমরা কিছুদিন আগেও জানতে পারছি যে মাননীয় মন্ত্রী শিক্ষা মন্ত্রণালয় থেকেও তারা আশ্বাস দিয়েছিল। আসলে আশ্বাস কতটুকু সফলতা পেয়েছে আমরা এই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন এবং সংগ্রাম করে যাচ্ছি। আমরা যারা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী তথা অটিস্টিক ও প্রতিবন্ধী শিশুদের সমাজের মূল স্রোতধারায় অন্তর্ভুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি আমরা। কিন্তু সবচেয়ে বেশি অসহায় আমরা। আজও পর্যন্ত আমরা আমাদের কাজের স্বীকৃতিটুকু পাইনি। যে বাপ বা যে মা তার সন্তানদের ঘরে অবরুদ্ধ করে রাখে, যারা সমাজে তাদের পরিচয় দিতে চায় না, সেই সন্তানদের মানুষ করছি আমরা। সেই সন্তানকে সামাজিকীকরণভাবে গড়ে তুলে সমাজে সভ্য মানুষ হিসাবে গড়ে তুলছি, সেই মানুষ গড়ার কারিগর আমরা। অথচ আমরাই সবচেয়ে বেশি অসহায়। সর্বশেষ গত 3 দিন আগে মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি ম্যাডামের সাথে কথা বলেছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে অতি শীঘ্রই নীতিমালার আলোকে এবং যে প্রতিষ্ঠানগুলো উপযুক্ত আছে সেগুলো স্বীকৃতির আওতায় আসবে।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি অসহায় প্রতিবন্ধীদের জন্য যেই আপনারা ব্যবস্থা করেছেন নিজ স্বার্থে, নিজ অর্থনীতিকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ, তিনি বলে থাকেন তাদেরকে আশ্রয় দিয়েছে, কিছুদিন অপেক্ষা করতে হবে। দীর্ঘদিন তারা মাঠে বৃষ্টিতে এমনকি শীতে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা প্রেস ক্লাব হইতে নিয়ে শাহবাগ পর্যন্ত তারা হাজার হাজারে শিক্ষকেরা মাঠে অবস্থান রেখেছিল। আজও পর্যন্ত তারা কোনো স্রোত পাচ্ছে না, এমনকি কোনো কাজকর্ম তারা এখনও সফলতা পাচ্ছে না। তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শিক্ষার মান সবসময় বেড়ে দিচ্ছে। বাংলাদেশে শিক্ষার হার জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার হার যথেষ্ট তিনি ভূমিকা পালন করছে। তো তাদেরও দাবি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শিক্ষার মান যেভাবে এগিয়ে দিচ্ছে বাংলাদেশ, সেই ধারাবাহিক লক্ষ্যে এই প্রতিবন্ধী বিদ্যালয়কে যদি তাদেরকে সিকিউরিটি দেয় তাহলে তারা বঞ্চিত থেকে ভালো থাকবে বলে আশা করে। এমনকি প্রতিবন্ধী যারা নিয়ে মা বাবার থেকে বঞ্চিত রয়েছে তাদেরও তারা শিক্ষার হার বেড়ে দিবে বলে আশ্বাস রাখেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।
60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাঠা ও 5 কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।